নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা তো দেখে বুঝতেই পেরেছো তোমাদের সাথে আজকে আমি কিসের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খাসির মাংসের আরও একটা রেসিপি। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। প্রথমেই দেখো, এখানে আমি লবণ আর হলুদ দিয়ে খাসির মাংসটাকে প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে নিয়েছি। এরপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সর্ষের তেল। এরপর কেটে রাখা আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার তেলেই আমি দিয়ে দেবো তেজপাতা। এখানে গোটা গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী আর দিয়েছি গোলমরিচ। দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবারও সব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো ভালো মতোই কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো রেগুলার যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো। এখানে আছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইদিকে দেখো যে সিদ্ধ করে রেখেছিলাম মাংসগুলো, সেই মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলোকে দিয়ে আবারও সব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে আর ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। আমি কিন্তু আর মাংস আর আলু প্রেশার কুকারে দেবো না, এখন শুধু কষিয়ে কষিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে সুন্দর করে রান্না করব। এই দেখো দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনি দিয়ে আবারও সব ভালো করে কষিয়ে নিয়ে এরপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আবারও সব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে আবারও তেল ছাড়ছে। তোমাদের বাড়িতে আজকে কে কী রান্না করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে লাইক কমেন্ট করবে। এই দেখো মশলা থেকে কিন্তু ভালো মতোই তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে জল দেব না। মাংস সিদ্ধ করার পর যে জলটা ছিল সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দেব। তোমরা এরকমভাবে বাড়িতে রান্না করে দেখতে পারো, খুবই সুন্দর হয় খেতে। এই দেখো
খুব ভালো করেই দেখো কষা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব মাংসের যে জলটা ছিল সেই জলটা। জলটা দিয়ে আবারও সব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দেখো ঝোলটা ফুটে এসছে। এরপর আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও সব ঢাকা দিয়ে দেব।
এরপর আলু আর মাংসটা সিদ্ধ হয়ে গেলে গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের খাসির মাংসের ঝোল পুরোপুরি রেডি। তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা অবশ্যই একবার বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখতে পারো, খুবই সুন্দর হয় খেতে। এই দেখো এখানে কিন্তু আলু আর মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি গুঁড়ো গরম মশলাও দিয়ে দিলাম, পুরোপুরি রেডি হয়ে গেল। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।